আমরা মানহুঁশ। মানুষ বললে ভুল হবে, গরু ছাগল শিয়াল কুকুর বললেও ভুল হবে। ওরা আমাদের থেকে একটু বেশি সভ্য। আর আমরা কি তবে অসভ্য? আরে না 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 না, অসভ্যদেরও একটা জগৎ থাকে। আর আমাদের হুম আমাদেরও একটা পরিচয় আছে। আমরা আধুনিক জগতের দক্ষতার পরিচয়ে মানহুঁশ। আমাদের লজ্জার মাত্রা ভীষণ আধুনিক। বোকাদের মতো এত সহজে লজ্জা পাই না। চোখের সামনে কেউ বেজ্জতি হলে মজা করি, তামাশা দেখি, নয়তো অংশগ্রহণ করি। আমাদের এত এত গুণ শুনলে বনের হিংস্র জানোয়াররাও ভয় পাবে। আমাদের নখ যেন হায়নার থাবা, আমাদের মননের ভাবনা যেন আসক্তির নেশা। মা মেয়ে বোন কেউ রেহাই পায় না নজর থেকে। আমরা ইজ্জতের মূল্য গণি না, আমরা কেবলই গন্ধ শুকিয়ে অপকর্মের। আমরা মানহুঁশ, মানুষরূপী মুখোশের আড়ালে আমাদের বসবাস। নিজ স্বার্থকে সমুন্নত করি খুন, জখম, হত্যা, যুদ্ধ, ধর্ষণ আর লালায়িত তৈলমর্দনে। অন্ধকার আমাদের ভালো লাগে, আলোকে তাই রোজ অন্ধকারে ঠেলি। শয়তান আমাদের ভয় পায়, আর ওরা তো কিছু মানুষ, আমাদের ভয় নেই। আমরা মানহুঁশ, বিষটা থেকে মূত্র সব সব সহজেই গ্রহণ করি। কেবলই নিজের স্বার্থকে দেখি, যেখানে স্বার্থ নেই আমাকে পাবে না তুমি। আমরা মানহুঁশ, আমাদের লক্ষ্য মানুষকে মানহুঁশ বানানো। তাই রোজ ফাঁদ পাতি এখানে সেখানে কারেন্ট জালের মতো ভালোকে মন্দ বানাতে। আমরা মানহুঁশ, আমাদের বিবেক বলতে কিছুই নেই। তাই রাক্ষসের দানবীয় হাতে ধ্বংস করি রোজ পৃথিবীর রূপ। আমরা মানহুঁশ।